সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর বিজ্ঞান পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে এবং তার উত্তর নিয়েও আমরা আলোচনা করব। এটা তোমাদের মূল্যায়নের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে ইনশাল্লাহ। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। একটি সেমিনার আয়োজন করি, সকলকে সচেতন করি, এই শিরোনামে এক একটা সেমিনার অনুষ্ঠিত হবে। প্রতি বছরই লাখ লাখ পরিযায়ী পাখি হত্যা বা শিকার করা হয়। এছাড়াও প্রতি বছর বিপুল পরিমাণ গাছ কাটা হয়, এতে পরিবেশের ওপর বিরূপ প্রভাব পড়ে। এ বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে সেমিনারটি আয়োজন করা হবে। এজন্য নিচের কাজগুলো অনুসরণ করো। কাজ এক, দলীয় কাজ। দলের সদস্যরা মিলে পৃথিবীর কোন অঞ্চল থেকে পরিযায়ী পাখিরা বাংলাদেশে আসে এবং কোন সময় আসে তার একটি তালিকা তৈরি করবে। পরিযায়ী পাখিদের নাম, কোন দেশ থেকে আসে, কোন সময় আসে, এরকমভাবে তোমরা একটি ছক তৈরি করতে পারো। সাদা খঞ্জন কোন দেশ থেকে আসে? সাইবেরিয়া এবং ইউরোপ। কোন সময় আসে? নভেম্বর মাসে। খয়রা চখাচখি মঙ্গোলিয়া, নভেম্বর মাসে। কালো রেজ জৈরালি কোন দেশ থেকে আসে? সাইবেরিয়া এবং অস্ট্রেলিয়া, নভেম্বর এবং ডিসেম্বর মাসে। কালো স্কিমার মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র থেকে আসে অক্টোবর এবং নভেম্বর মাসে। লাল বুক ক্লাইকেসার এই পাখিটি আসে ইউরোপ থেকে শীতের শুরুতে। বড় সরালি এই পাখিটি আসে কানাডা, ব্রাজিল, কলম্বিয়া থেকে ডিসেম্বর মাসে। নীলশির এই পাখিটি আসে অস্ট্রেলিয়া, উত্তর আফ্রিকা থেকে নভেম্বর এবং ডিসেম্বর মাসে। কাজ দুই, একক কাজ। পরিযায়ী পাখিরা কিভাবে বুঝে তাদের কোথায় যেতে হবে এবং কিভাবে যেতে হবে? এর উত্তরে তোমরা লিখতে পারো, সম্প্রতি গবেষণায় দেখা গেছে পরিযায়ী পাখিদের ঠোঁটের ওপর ম্যাগনেটাইট নামক ক্ষুদ্র বস্তুকণা থাকে যার চৌম্বক ধর্ম রয়েছে। আর তোমরা নিশ্চয় জানো পৃথিবী হচ্ছে একটি বিশাল চৌম্বক ক্ষেত্র। এছাড়া তাদের চোখের রেটিনার ওপরেও ক্ষুদ্র চৌম্বক কণা তৈরি হয় যা তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের রেখাগুলো বুঝতে সাহায্য করে। এর ফলে পরিযায়ী পাখিরা একদম নির্ভুলভাবে পথ চিনে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। কাজ তিন, একক কাজ। পরিযায়ী পাখিদের রক্ষায় তুমি কি কি কাজ করতে পারো তার একটি তালিকা তৈরি করো।
এর উত্তরে তোমরা এইভাবে লিখতে পারো, পরিযায়ী পাখিদের রক্ষায় আমি যে সকল কাজ করতে পারি তার একটি তালিকা হলো: পোস্টারিং করে জনসচেতনতা সৃষ্টি করা, দুই ফাঁদ পেতে বা অন্য কোনো উপায়ে পরিযায়ী পাখি ধরা শাস্তিযোগ্য অপরাধ তা প্রচার করা, তিন পরিযায়ী পাখি সংক্রান্ত আইনগুলো জনসাধারণের কাছে অবগত করা, চার লেক খাল বিলগুলো পরিচ্ছন্ন রাখা, পাঁচ অযথা হর্ন বাজিয়ে বা ছবি তুলে পরিযায়ী পাখিদের বিরক্ত না করা, ছয় অসাধু পাখি শিকারী ও ব্যবসায়ীদের দমন করা, সাত নদী জলাশয় ভরাট করা থেকে বিরত থাকা। এরপরের কাজটি হচ্ছে কাজ চার, দলগত কাজ। উদ্ভিদের দেহকোষ কোন প্রক্রিয়ায় বিভাজিত হয় এবং মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এর উত্তর তোমরা এরকমভাবে লিখতে পারো, উদ্ভিদের দেহকোষ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বিভাজিত হয়। বহুকোষী জীবদেহ গঠনের জন্য একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকে মাইটোসিস বলে। এ প্রক্রিয়ায় কোষের ভেতরে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও ক্রোমোজোম উভয় সমানভাবে বিভক্ত হয় এবং ক্রোমোজোমের সংখ্যা ও গুণাগুণ মাতৃকোষের অনুরূপ হয়। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে একটি বিভাজন ক্ষমতা সম্পন্ন দেহকোষ বিভাজিত হয়ে হুবহু মাতৃকোষের অনুরূপ দুটি অপত্য কোষ তৈরি করে। এই বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে হয়ে থাকে এবং বিভাজনের ফলে কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে প্রাণী ও উদ্ভিদ দৈর্ঘ্যে এবং প্রস্থে বৃদ্ধি পায়। এরপরের কাজটি হচ্ছে শেষ কাজ, কাজ পাঁচ, একক কাজ। সম্পূর্ণ কাজের ওপর একটি প্রতিবেদন প্রণয়ন করো, যার শিরোনাম হবে পরিবেশ বান্ধব দেশ গড়ি। এই শিরোনামে তোমরা এই অংশে পুরো কাজে যে সকল কাজ করেছো তা বিস্তারিতভাবে লিখবে এবং পরিবেশ বান্ধব দেশ করতে তুমি কি কি করতে পারো সে বিষয়গুলো উল্লেখ করবে। মূলত এরকমভাবে তোমরা এই প্রতিবেদনটি লিখবে কাজ পাঁচে। মূলত এরকমভাবে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন আসতে পারে। এটা মূলত নমুনা প্রশ্ন, এটা তোমাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে বলে আশা করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।